সকাল হয়ে গেছে এখন। দুধ খাবে আনতেছি মা। উফ, সকালবেলা ঘুম থেকে উঠে দুধ যদি আনতে একটু দেরি হয়ে যায় তাহলে অবস্থা খারাপ হয়ে যায়। বাবারে বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে দুধ আনতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে শুরু করে দেয়। এখন অলরেডি হয়ে গেছে। আর আজকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, ভাবছি একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু আর পারলাম না। গাইস, বলতে বলতে শীত চলেই গেল, আর গরম দিন চলে আসলে যে আমি মারা যাবো পুরা। গরমের দিন আমার এত খারাপ লাগে। উফ, এখানে আগে বাইরের কি অবস্থা। ও, আজকে পুরাই একটা ক্লিন সান উঠছে, একটা সুন্দর সূর্য উঠছে বাইরে। এটা হচ্ছে টমেটো ক্ষেত আমাদের। টমেটো ক্ষেত থেকে সেদিন জাইন টমেটো আনছিল, তারপরে আমরা ভাজি করে খাইছিলাম। সো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পালা, তারপর নাস্তা করব। দেরি করে উঠছি মনে হয় কি আজকে, আর জাইনের দাদু নাস্তা বানায় ফেলছে আমাদের জন্য। সো যাই, এখন দরজা খুলি। আসতেছি তো, তোমার জন্য নিয়ে আসতেছি। জাইনের দুধ গরম করতে আসছি আমি এখন, তো দুধটা গরম করে ওকে দিয়ে দিব। এখন একটু ময়শ্চারাইজার দিয়ে দিতেছি, নিভিয়া সফট। এটাই মুখে দিলে একটু তাও অ্যাডজাস্ট হয়, আর অন্য কিছু দেওয়া যায় না। স্কিন কেয়ার তো অত বেশি করতে পারবো না, কারণ এখন বাচ্চাকে আগে খাওয়াতে হবে, তা না হলে একটু পরে সে ভ্যান ভ্যান শুরু করবে মশার মতো।
তো এখন প্রথমে এখন খাওয়াই দিব, কারণ সে একটু পরেই চিল্লাচিল্লি শুরু করে দিবে, মানে পাঁচ মিনিট পরেই। এই সাইডের মশারির কোনাটা খুলতে প্রতিদিনই একটা বিরক্ত লাগে, কারণ হচ্ছে কি বাবা তুমি কিভাবে শুয়ে আছো? পুরা ওর গায়ে সারা রাত এরকম লেপ থাকে না, সারা রাতই ও হচ্ছে গিয়ে এরকম লেপ ছাড়া ঘুমায়, আর আমরা টেনশনে মরে যাই দুইজন। এখন বিছানা একটু পরে গুছাবো, কারণ পুটুলি আগে আগে খাওয়াইনি, পুটুলি না খায় ঘুমায় আছে সকাল। এই যে জাইনের এয়ারপড, মানে ও আমাদের মাইক্রোফোন নেওয়ার জন্য এত পাগল হয়ে যায়, পরে এটা দিয়ে বুঝাইছি যে এটা তোমার, তো এই এয়ারপডসটা নিয়েই ঘুমায়। আচ্ছা বাবা উঠো উঠো, কালকে নিজে নিজে প্যান্ট পরছে উল্টা, রাতের মধ্যে প্যান্ট পরেছো মা? কি লাগবে তোমার, এখন কি খাবে বলো? হুম, শীত লাগে, লেপ দিতে হবে, পরে খাবে, দুধ খাবে এখন। দুধ খাওয়ার পরে হচ্ছে গিয়ে তার সকল কাজ আমি করতে পারবো, তা না হলে কিন্তু কান্নাকাটি করে পুরো অস্থির হয়ে যায়। তো একটু পরে আসতেছি আবার। গাইস সকালে ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি রুটি বানায় ফেলছে, এখন হচ্ছে গিয়ে ডিমও ভেজে রাখছে, তো আমরা এখন নাস্তা করবো শুধু। আসো বসো। তো একটু শুটকি ভর্তা ছিল, নতুন আইটেম, মানে শুটকি দিয়ে রুটি দিয়ে কেউ খাইছো কিনা, খেয়ে থাকলে আমাকে বলবা কমেন্ট করে।
বিসমিল্লাহ।
দেখা যায় না রুটি।
গরম গরম ডিম ভাজি আর রুটি।
গাইস এটা কিন্তু ইয়া হাঁসের ডিম জানো, মা হাঁসের ডিম ভেজে আছে। আসলে সকালের নাস্তাটা অত ভারী খাই না আমরা কখনোই, খুবই সিম্পল না।
হুম, একটা রুটি আর একটা ডিম, নিজেদের বাসার পালা হাঁসের ডিম।
মুরগি ডিমও খাই যখন হাঁস ডিম না পাবে তখন বাইরে ডিম কিনে খাই। পানি আনতে হবে না, গ্লাসটা একটু দাও।
হুম।
আমি খাবার খাইতে গেলাম, পানি আনতে ভুলে যাই, কারণ আমি তো পানি অনেক দেরি করে খাই। খাবারটা খাইয়া তারপরে পানি খাই। আচ্ছা, খাবারের ভিডিও এতক্ষণ করলে বুঝছে কেমন কিছু কে মনে করতেছে?
উম
গাইস, এখন হচ্ছে কি আমরা ঘর থেকে বেরিয়েছি, একটু ছাদের দিকে যাবো। আর এই যে এখানে দেখুন,
ঠিক করতে হবে।
সাইকেলে সাইকেল থেকে উঠতে পারবো।
ইস, ইয়া পাকা পাকা এই যে বড়ই
এই পাকা পাকা অনেক বড় হইতেছে, বড়গুলো হইছে মনে হয়।
বড়ই আছে, জাগিয়ে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এখনই ঝাঁকি দাও।
না এখন ময়লা, দুপুরে গোসলের আগে
ওয়াও, অনেক বড়, এগুলো সব নিয়ে যাবে।
সকালবেলা সকালে সাতটার সময় উঠলে বড়ই পাওয়া যায়। ভাড়াটিয়ারা সব খায়, অফিসে যাওয়ার আগে সব বড়ই খায় না, টুকায় নিয়ে যায়। ও
গাইস, এখানে আমার শাশুড়ি বসে বসে এই ঝাড়ু কাঠি গুলা কাটতেছে। তো ঝাড়ুর কাঠি হইলে বাইরে ঝাড়ু।
হ্যাঁ,
মাইক্রোফোনটা আমি এতক্ষণ অনই করি নাই। তো এই যে দেখো বড়ই গাছে এখনো কিছু বড়ই আছে, সেই বড়ইগুলা কিন্তু লাস্ট বড়ই, হয়তো আর কয়েকদিনই থাকবে। আর এই যে কিছু বড়ই পড়ছে, এই বড়ইগুলো এখন টোকায় আর তারপর ছাদে যাবো। ছাদে গিয়ে ছাদের ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো এখন। গাইস, এখন হচ্ছে গিয়ে বড়ই গাছটাকে একটু ঝাঁকি দিব, অনেকগুলো বড়ই পড়বে দেখো। আর আমি টোকাবো বড়ই। তোমাদের ভাইয়া কিন্তু এখন ঝাঁকি দিতেছে। ওয়াও, মনে হয় বড়ইয়ের বৃষ্টি হইতেছে। আরেকটা দাও, ওয়ান্স মোর, ওয়ান্স মোর।
একটাই তো যা পড়ার পড়ছে, এখন তো কাঁচা গোলা পড়বে সব।
আর কাঁচা পড়বে না, কাঁচা তো এই যে এই থাল ইয়াতে আছে, ডালে ডালে। হ্যাঁ হইছে, এবার অনেক বড়ই পড়ছে।
এবার অনেক জোরে দিছি, সব কাঁচা গোলা। এই দেখো ছোট ছোট বড়ই গোলা পড়ছে।
এগুলাই পাইকা যাবে বুঝছো, শুকা দিলে। এই যে সব লাল হইছে একটু। সো আমি এখন টোকাবো তোমাদের।
ময়লা
আগে তো শুকনা ছিলাম, আগে পারতাম, এখন হইতেছে অনেক কষ্ট হয়। তারপরে এই যে এখন দেখো বড়ই পারতেছি, টোকাইতেছি।
অনেক বড়ই পড়ছে।
এখানে অনেকগুলো বড়ই পড়ছে।
দুই ঝাঁকিতে তোমার ঝুড়ি ভরবে নাকি?
আরে বড়ই একটা পাড়া দিলাম। বড়ই আসলে পাড়া দিয়াও অনেকগুলো নষ্ট হয় টোকানের সময়।
বিবি এখন তুমি হাসো, আমি টোকাইতে পারতাছি না।
দেখছো, দুইটা বড়ই টুকানি টুকাইতে যাই তুমি শেষ।
বইসা তারপরে এই জায়গা দিয়ে বা
চিন্তা করেন ভিউয়ার্স,
ভিউয়ার্স চিন্তা করেন আমার কি অবস্থা।
কি বলবো।
আমি এখন বসে তারপরে বড়ই টোকাবো এখান থেকে। দেখি এই যে বড়ইগুলা দেখো কত সুন্দর।
স্যাঙ্গা স্যাঙ্গা।
ভয় দেখাইলা কেন? বসতে কষ্ট হয়েছে না আমার? কত কষ্ট করে এই জায়গায় সিট বানায় বসছি, তারপর কয় স্যাঙ্গা ম্যাঙ্গা।
বসো তুমি আবার বসো, সমস্যা কি?
ছোট গাছে পেঁপে গাইস, ছোট গাছে কতগুলা পেঁপে ধরছে দেখছো? তাড়াতাড়ি জয়লা থাকবে, শুধু জলে নিববে না।
এখন ঝাঁকি দিব।
এখন এই এই গাছটাকে ঝাঁকি দিবে, এটা থেকেও পড়বে। এটা তো আগেই পড়া শুরু করছে। ওয়াও, টুকটুক করে পড়ে, বড় শব্দও ভাল লাগে। গাইস তোমাদের ভাইয়া ঝাঁকি দিতেছে আর এদিক দিয়ে কিন্তু পড়ে।
হয়েছে, এটা বেশি জোরে না দেয় নাকি?
ওয়াও, টুক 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 পড়ে পড়ছে।
আচ্ছা আজ দেবো না, এটা কাঁচা গোলা পরে এবার
গাইস একটা বম পাইছে, দেখি। ওয়াও, এটা কিন্তু অনেক বড় একটা বড়ই। আরো কয়েকটাই আছে এই জায়গায় পাকা পাকা।
টোকাও টোকাও তাড়াতাড়ি।
তো এখন টোকাটুকি করতেছে, আমিও টোকাবো, তোমরা থাকো। দেখো হাঁসও খাইতে আসছে বড়ই। এই কুকুর, তুমিও খাবা? ডগি। গাইস এতগুলো বড় হয়েছে। আরো কিন্তু এগুলা এরকম অনেকগুলাই পারছিলাম, সেগুলো ছাদে শুকা দিছি, কিন্তু এগুলো আজকে আর ছাদে শুকা দিব না, এগুলো এভাবে কাঁচাই খাবো নাম নাম করে। দেখো কত সুন্দর বড়ই। তোমরা খাইতে চলে এসে পড়ো, কিন্তু কাউকে দিয়ে আসা যাবে না।
হয়েছে, আর দেখানো লাগবে না, আসো আসো। এখন হয়েছে,
ঠিক আছে, এখন চলে যাই, টাটা। গাইস এই গাছের বড়ই এত মজা যে তোমাদের ভাইয়া গায়ে বড়ই খাইতেছে এখান দাঁড়ায় দাঁড়ায় অনেকগুলা।
চিন্তা করছে পারছি, এখন খাই নাই।
আর এই যে এতগুলা বড়ই হইছে, হ্যাঁ এই বড়ইগুলা হচ্ছে কি এখন পারলাম।
এই গাছের বড়ি মজা লাগে সব থেকে বেশি আমার।
ঠিক আছে, বড়ই প্রথম প্রথম এত মজা ছিল না, একদমই কড়া ছিল। আসলে এটার নিয়ম এরকম যে কাঁচা থাকতে অনেক কড়া থাকবে, আর পরে হচ্ছে কি এটা অনেক মিষ্টি হবে। তো সকালে ব্লগটা তোমাদের সাথে এখানেই শেষ করতেছি, তারপর বিকেলে আবার ব্লগ পাবা,
বেশি দেখছো, এত ছোট ছোট বেশি।
আটটার সময় ব্লগ পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।